আমার কোনো আপত্তি নেই, কিন্তু কেউ যেন আপনাদের
অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় সংস্কার হবে সুষ্ঠু নির্বাচন দেয়া। বর্তমান সরকার যদি সুষ্ঠু নির্বাচন দিতে পারে তবে তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বুধবার কুমিল্লার মুরাদনগর উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে ভার্চুয়ালে যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে কুমিল্লার মুরাদনগরে উপজেলায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে ভার্চুয়ালে যুক্ত হয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এই আলোচনা সভায় যোগ দেন।
এই বিষয়টা আপনাদেরকে খেয়াল অবশ্যই রাখতে হবে।
ভার্চুয়ালে যুক্ত হয়ে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এমন একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া, যে নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন।
যে পরিবেশের কারণে আজকে দুটো কথা বলার সুযোগ পেয়েছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এই পরিবেশ যদি সৃষ্টি না হতো, কোনোদিন সম্ভব হতো না আমার এই সাংবাদিক ভাইদের সামনে দুটো কথা বলার সুযোগ পাওয়া। আল্লাহ পাক দয়া করে সুযোগ।
তিনি আরো বলেন, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার শান্তি হবে।
আপনারা দোয়া করবেন, বর্তমান সরকার যে দায়িত্ব নিয়েছেন আল্লাহর রহমত দয়ায়, ওনারা যেন একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন করে আল্লাহর রহমতে আল্লাহর দয়ায়।
স্বৈরাচার সরকারের সময় গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। দেশের মানুষ যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বিএনপিকে দেয়, তাহলে নিরপেক্ষ সংবাদ প্রচার করতে গিয়ে সরকারের রোষানলে পড়তে হবে না বলেও জানান বিএনপির এই নেতা।
আপনারা বুকে হাত দিয়ে বলেন, আপনাদের কি সাহস ছিল সত্য কথাটা লেখার? আপনারা কি পারছেন সত্য কথা লিখতে? সত্য কথা লিখতে গেলে আপনাদেরকেও মামলার আসামি হতে হয়েছে। জানি না মুরাদনগরে সাংবাদিকদের হতে হয়েছে কিনা। বাংলাদেশের কোথায় কোথাও সাহসী সাংবাদিকরা যখন সত্য কথাটাকে প্রকাশ করত, তাদের জীবনও দিতে হয়েছে। সাগর রুনি, অনেক সাংবাদিক ভাইদের মামলার আসামি হতে হয়েছে। আল্লাহ তাদের প্রতি রহম করুক, দয়া করুক। তারা আমার ভাই, আমাদের ভাই, আমরা তাদেরকে মূল্যায়ন করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে একটি সবিনয় অনুরোধ করব, দুই হাত জোর করে অনুরোধ করব। সাংবাদিকতা পেশা অত্যন্ত একটা পরম আনন্দময় এবং সৎ পেশা। এই পেশা দিয়ে অসহায় মানুষকে সাহায্য করা যায়, মাজলুম মানুষকে সাহায্য করা যায়, সহযোগিতা করা যায়, আইন শৃঙ্খলায় সাহায্য করা যায়, সহযোগিতা করা যায়, সমস্ত মানুষের সাহায্য এবং সহযোগিতা করা যায় যদি সৎ সাংবাদিকতা করা যায়।
দেশকে দুর্নীতিমুক্ত রাখার অঙ্গীকার বাস্তবায়নে সহায়তা করুন।